আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যামিলিতে নতুন একটা সদস্য যোগ হয়ে গেল। এই কথাটা আমি বলার পর থেকে আমাকে এত এত কমেন্টস এবং আস্ক করা হয়েছে যে আসলে কে আসছে বা কি হয়েছে, এই সব বিষয় আজকের এই ব্লগে খোলাসা করব। আসলে পৃথিবীর সব মানুষের চিন্তাধারা তো এক না, কিছু মানুষ এটাকে পজিটিভ দিকে নিছে, আবার কিছু মানুষ এটাকে নেগেটিভ দিকে নিছে। তো সত্যিই কি আমার বাচ্চা হবে নাকি অন্য কিছু, জানতে হলে কিন্তু পুরো ব্লগটাই দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আজকাল তো আমার ভিডিওতে কথা বলতে বা ভিডিও করতে গেলেও ভয় লাগে, কারণ ইদানিং মানুষ যা আমার পিছু লাগছে, মানে আমি বলি একটা আর তারা এটার অর্থ বের করে আরেকটা। আমি যতই ভালো কিছু করি বা ভালো ভিডিও করি না কেন, ওইটার মানুষ নেগেটিভ দিকটাই হচ্ছে বেশি দেখে। আমি যে আমার প্রত্যেকটা ভিডিও শেষে এত সুন্দর সুন্দর কিছু মেসেজ দেই, ওইটা মানুষের নজরে পড়ে না, বরঞ্চ আমার ভিডিও থেকে কোনটা নেগেটিভিটি গেল ওই দিকটাই মানুষ বেশি ফলো করে। তবে সমস্যা নাই, এটা আমার কিছু যায় আসে না, কারণ যার মন মানসিকতা যেমন সে তো সেভাবেই সবাইকে দেখবে, তাই না? তবে এই কথাগুলো সবার উদ্দেশ্যে ছিল না, এই কথাগুলো শুধুমাত্র তাদের উদ্দেশ্যে ছিল যারা আমার আশেপাশে আমার খুব নিকটের আত্মীয় স্বজনই, কিন্তু আমাকে দেখে বর্তমানে অনেক বেশি জ্বলে। আমি জানি না ভাই তাদের আমি কি ক্ষতি করছি যে তারা খেয়ে না খেয়ে এভাবে আমার পিছনে উঠে পড়ে লাগছে। যাই হোক, আমরা এসব কথা বাদ দিয়ে মেন কথা বলি যে আমাদের ফ্যামিলিতে নতুন কোন সদস্য আসছে, এইটা জানার অনেক ইচ্ছা। আসলে এটা হচ্ছে আমার ছোট্ট একটা ননদ, আমার ছোট চাচা শ্বশুরের ছোট। আর আজকে আমরা সেই ননদটাকে দেখার জন্য তিনজনে মিলে চলে আসছি বাসায়। এসে প্রথমে আমি ওকে কোলে নিছি, মাশাআল্লাহ ও কিন্তু দেখতে অনেক বেশি কিউট হয়েছে। কাজের চাপ থাকায় হসপিটালে ওকে দেখতে যাইতে পারি নাই, রক্তের টান আছে বলে একটা কথা আছে না। ওর ভাইয়া এসেছে দেখে ও কিন্তু একটুও ঘুমায় নাই, সচরাচর নাকি এই টাইমেও ঘুমায় থাকে, কিন্তু ভাইয়ার কোলে যে আজকে তোর কোনো ঘুমই নেই, ভাইয়ের দিকে তাকায় তাকায় গল্প করতেছে। বোন যেমন ভাইকে দেখে খুশি, ভাইও কিন্তু বোনকে কোলে নিয়ে অনেক বেশি খুশি। আর আমরা যেহেতু প্রথমবার ওর মুখ দেখলাম, তাই আমাদের তিনজনের তরফ থেকে ছোট্ট একটা গিফট আমি আমার ননদকে পরাই দিতেছি। মাশাআল্লাহ বলবেন অবশ্যই সবাই। আগে দাদি নানির মুখ থেকে অনেক গল্প শুনতাম যে বিয়ের পর তাদের ছোট ছোট দেওর ননদকে পাইছে, যারা কোলে পিঠে করে একদম বড় করে বিয়ে পর্যন্ত দিছে। তো আল্লাহ তাআলা মনে হয় সেই সৌভাগ্যটাও আমার করে দিছে, আমিও আমার ননদদেরকে একদম ছোট্ট ছোট্ট পাইতেছি। কোলে পিঠে করে মানুষ করে একটা সময় ওদেরকে আমাদেরই বিয়ে দিতে হবে। আর এই হচ্ছে আমার আরেকটা ছোট্ট কিউট ননদ, এইটা হচ্ছে তাসনিমের একদম সমবয়সী। তাসনিম এখানে মুরগি পেয়ে তো অনেক বেশি খেলা করতেছে। এখানে তো তাসনিমের আব্বু তার ছোট্ট বোনকে কোলে নিয়ে অনেক বেশি আদর করতেছিল, ঘোরাফেরা করতেছিল, আর আমি বসে বসে আপনাদের জন্য একটু ভিডিও বানাইতেছিলাম আর গল্পগুলা শুনতেছিলাম। অন্যদিকে আবার আমাদের জন্য ঘরের ভিতরে হরেক রকমের নাস্তা রেডি করে আমার চাচি শাশুড়ি বসে আছে। তো কি আর করার, সেখানে যায় সবাই মিলে একটু টুকটাক করে এগুলা খাইতেছিলাম। আমরা যে আমার ননদকে দেখতে যাব এ বিষয়ে কেউ জানে না। আমরা হঠাৎ করে বিকালে চলে আসছিলাম। এখানে রাতের খাবারটাও আমরা তাড়াতাড়ি খেয়ে নিতেছিলাম, কারণ রাতেই আমরা বাসায় চলে আসবো, আমরা থাকবো না বলেই প্ল্যান করে গেছিলাম। কিন্তু নতুন মেহমান বলে কথা, তার উপর আমি আবার নতুন বউ, এই প্রথমবার গেছি, তারা তো আমাকে ছাড়বেই না, অনেক বেশি জোরাজুরি করতেছে, কিন্তু আমি তো থাকবো না, কাজের চাপ অনেক বেশি, কোনো রকম তাদেরকে বুঝিয়ে ফাইনালি চলে আসলাম।